আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আসলে মুখে বলাটা যতটা সহজ, তার প্রতিফলন বাস্তবে ঘটানো তার চেয়েও অনেক বেশি কঠিন। একটা বিজনেস ছোট থেকে একদম জিরো থেকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নেওয়ার জন্য মানুষকে যে কত পরিশ্রম করতে হয়, কত ত্যাগ মানে ত্যাগ স্বীকার করতে হয়, আসলে সেটা বলার বাইরে থাকে। আমি এই প্রোডাক্টগুলো, আমার এই প্রোডাক্টগুলো আমি রিসিভ করার পরে, ঠিক আছে, এখানে বোতলজাত করার পরে সামান্য ট্যাগ ট্যাগ লাগানোর জন্য বা লেবেল লাগানোর জন্য আমি অনেক পরিশ্রম করছি। এখানে আপনারা 1 কেজি সাইজের মধু দেখতে পারবেন, এখানে আছে হাফ কেজি সাইজের মধু, এখানে আছে আমার গাওয়া ঘি, এদিকে আছে সরের ঘি। মোটামুটি আজকে আমার গাওয়া ঘি, সরের ঘি, 1 কেজি মধু, হাফ কেজি মধু, এবং এইদিকে আরও দেখতে পারবেন এটা আমার আরেকটা ঘি। এদিকে আমার আরও রয়েছে হানি হানি নাটস, 500 গ্রাম করে হানি হানি নাটস। এখন যেটা মূল কথা, এই পণ্যগুলো আমি কিন্তু আনতে অনেক সময় নিয়েছি। হ্যাঁ, মুখে বলাটা যতটা সহজ তার চেয়ে বড় কঠিন। আর আপনারা এটা জানেন যে যে কোনো ভালো একটা জিনিস সোর্সিং করতে হলে আপনাকে সময় এবং শ্রম, মেধা সব কিছু ব্যয় ব্যয় করতে হবে। আমি যদি চাইতাম, মানুষ যদি চেষ্টা করে বা নকল করাটা বড় বড় সহজ, কিন্তু একটা অর্গানিক পণ্য বা একদম অথেন্টিক সোর্স থেকে আপনি যদি কোনো সোর্সিং করতে চান বা ভালো কিছু আনতে চান, আপনাকে অপেক্ষা করতে হবে, আপনাকে তার সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে। যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া যে দ্বিতীয়বার আমি আমার প্রোডাক্টগুলো নিয়ে আসলাম অনেক অপেক্ষার পরে। আমি অবশ্যই সুন্নাহ্ ঘর থেকে আমি বলতেছি, অবশ্যই আমি চাই আপনাদেরকে একদম অরিজিনাল অর্গানিক প্রত্যেকটা প্রোডাক্ট দেওয়ার জন্য। এখানে হানি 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 দেখছেন, এগুলো এখানে রয়েছে তিন ফল, কাজু বাদাম, তারপরে বিভিন্ন ধরনের আর কি ফল ফল রয়েছে, মিশ্রণ ফল, মিক্স ফল যেটা বলে, মধু। এবং মধুটা অনেক প্রিমিয়াম, একটু দেখতে কালচে লাগছে কিন্তু এটা একটু পুরাতন পুরাতন মধু, 2 মাস বা 3 মাসের মধু। আসলে যে মধুগুলো যতটা পুরাতন হয় তার স্বাদ, তার ঘনত্ব, তার ঘ্রাণ আরও বেশি বেশি বাড়ে। যদি কেউ নিতে চান আপনারা হানি হানি নাটস নিতে পারেন, প্রিমিয়াম কোয়ালিটি একদম। যদি কারো পছন্দ হয়, যদি দেখেন যে না খোলার পরে পছন্দ হচ্ছে না, সাথে সাথে রিটার্ন, একদম ক্যাশব্যাক থাকবে। আর এখানে আপনারা চাইলে হাফ কেজি মধু এগুলো লেবেল লাগাচ্ছি এখন। আর এখানে 1 কেজি, যে যে যেভাবে চান আপনারা নিতে পারেন। আসলে ক্ষুদ্র পর্যায় থেকে শুরু করে আমি চাইলেই কিন্তু আসলে বড় ইনভেস্ট করা সম্ভব না। কেননা আমরা যারা আছি বা আমরা যারা তরুণ উদ্যোক্তা, যারা স্বপ্ন নিয়ে আছি যে না আমরা ভবিষ্যতে একটা কিছু করব, হ্যাঁ, আসলে মূলধন বা ক্যাপিটালের অভাবে আমরা অনেকে কিছু করতে পারি না। যেমন আমি শুরুতে ভেবেছি যে আমার যখন অনেক কিছু টাকা হবে বা ক্যাপিটাল হবে তখন আমি বিজনেসে নামবো। আসলে ওই গল্পের মতো আপনি বই যতই পড়েন না কেন, সাইকেল প্র্যাকটিক্যালি যদি সাইকেল চালানো শিখতে যান, আপনি সাইকেল নিয়ে যে পর্যন্ত বের না হবেন সে পর্যন্ত আপনি কখনো সাইকেল চালানো শিখতে পারবেন না। ঠিক এই প্র্যাকটিক্যাল ক্ষেত্রেও আপনি যতক্ষণ পর্যন্ত না বিজনেসে নামবেন, আপনি বিজনেসের কোনো জ্ঞান অর্জন করতে পারবেন না, বিজনেসের বাস্তবিক জ্ঞান। আসলে আমরা মুখে বলি একটা, আর বিজনেসের বাস্তবিক জ্ঞানের ভিতরে প্রচুর পার্থক্য রয়েছে, হিউজ পরিমাণ আপনি তফাৎ খুঁজে পাবেন। আপনি যখন বিজনেসে নামবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে মুখে বলা আর একটা বিজনেস করা বড় করে, এর জন্য আপনাকে প্রচুর শ্রম দিতে হবে, সময় দিতে হবে, ধৈর্য দিতে হবে, মানুষের ট্রাস্ট অর্জন করতে হবে। এবং বিজনেস শুধু বিজনেস না, বিজনেস হচ্ছে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। আমি বিজনেস করলাম, আমি বিজনেস থেকে টাকা পাবো, কিন্তু সেটা কি হালাল পন্থায়, একদম পরিপূর্ণ হালাল পন্থায় আপনাকে টাকাটা পেতে পেতে হবে। এবং সৎ এই বিজনেসটাও আপনার জন্য ইবাদত তখনই হবে যখন আপনি ইসলামের নীতি অনুযায়ী প্রত্যেকটা বিজনেসের বা ব্যবসার যে মূলনীতিগুলো আপনি মেনে মেনে চলবেন। কাউকে ওজনে কম কম দেওয়া যাবে না, হ্যাঁ। তারপরে আপনি কাউকে কখনো ভেজাল পণ্য দিতে দিতে পারবেন না। আপনি যা বলবেন আপনার কথার সাথে সেটাই ঠিক থাকতে হবে। আপনার যখন এই নীতিগুলো, এই রুলসগুলো যখন আপনি পালন করবেন, তখনই একমাত্র আপনার ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। আর বরকত কি কি জিনিস, অসাধু ব্যবসায়ীরা পণ্যে ভেজাল করে বা আপনার কাছ থেকে 50 টাকা, 100 টাকা, 500 টাকা লাভ করলো, কিন্তু তাদের কোনো বরকত থাকবে না। আর আপনি যখন প্রোডাক্টটা আল্লাহ তাআলার ইবাদত হিসাবে করবেন, আপনার জীবিকা প্লাস আল্লাহ তাআলার ইবাদত হিসাবে করবেন, আপনি যদি মুনাফা প্রফিট কমও রাখেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণে বরকত দেবে। আপনাদের কাছে অনুরোধ, আবার অনুরোধ করছি, আপনারা দেখে শুনে একটু প্রাইস ভালো একটু বেশি হলেও অথেন্টিক প্রোডাক্টটা কেনার জন্য চেষ্টা করবেন। সার্চ করে কিভাবে অথেন্টিক প্রোডাক্ট কেনা যায় বা কিভাবে আপনি যাচাই বাছাই করে কিনবেন। এতে কি হবে, যারা অসাধু ব্যবসায়ী তারা নিরুৎসাহিত হবে, আর যারা সৎ ব্যবসায়ী তারা উৎসাহিত হবে। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আমার এই সুন্নাহ্ ঘর থেকে আমি অথেন্টিক পণ্যের গ্যারান্টি দিচ্ছি। যদি কারো লাগে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সবাইকে শুভকামনা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।